আজকের এই ভিডিওতে দেখাচ্ছি আমাদের তৈরি করা বিভিন্ন ধরনের এসএস এবং মেইন গেটের ডিজাইন। প্রতিটা গেটই সবচেয়ে ভালো মানের স্টেইনলেস স্টিল, হেভি ফ্রেম আর লেজার কাটিং টেকনোলজি ব্যবহার করে বানানো হয়েছে। আমরা গেট বানানোর সময় প্রথমেই ডিজাইন সিলেক্ট করি, তারপর স্টিলের শেপিং আর ওয়েল্ডিংয়ের মাধ্যমে পুরো স্ট্রাকচারটা সেট করা হয়। এরপর প্রতিটা জোড়াই মসৃণ করে ফিনিশিং দেওয়া হয়, যাতে গেটের লুক একদম স্মুথ এবং প্রিমিয়াম হয়। এখানে যেসব এসএস গেট দেখছেন, প্রতিটা গেটেই হাই কোয়ালিটি এসএস ব্যবহার করা হয়েছে। এগুলো মরিচা ধরে না, রং করতে হয় না আর বছরের পর বছর চকচকে থাকে। বিশেষ করে যেসব বাড়িতে মডার্ন ফ্রন্ট লুক চান, তাদের জন্য এসএস গেটই হল সবচেয়ে ভালো একটি অপশন। এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলোর প্রতিটাই ভিন্ন স্টাইলে বানানো। কিছু গেট ফুল লেজার কাটিং ডিজাইনের, কিছুতে সিম্পল পাইপ ডিজাইন আর কিছুতে আছে ফুল আর জিওমেট্রিক শেপ। প্রতিটা ডিজাইনের মধ্যে আমরা চেষ্টা করি যেন গেটটা শুধু সুন্দর না হয়, বরং মজবুত, টেকসই আর ব্যবহার উপযোগী হয়। কেউ যদি Vietnam style, casting mix design অথবা মডার্ন স্লাইডিং গেট চান, সেটাও আমরা করে থাকি। আমাদের ওয়ার্কশপে সব কিছু মেপে ডিজাইন অনুযায়ী কাটিং করা হয় এবং প্রতিটা গেট ডেলিভারি করার আগে আমরা ভালোভাবে চেক করি। আপনার ডিজাইন অনুযায়ী কাস্টম গেট বানানো হয়। S S, M S, Vietnam gate, casting gate, সব ধরনের কাজই করি আমরা। ভিডিওতে যেসব ডিজাইন দেখানো হলো, চাইলে এগুলোর যে কোনোটা বেছে নিতে পারেন কিংবা নিজের নতুন ডিজাইনও দিতে পারেন। আমরা ডিজাইনের থ্রি ভিউ, মাপ অনুযায়ী অ্যাডজাস্টমেন্ট এবং সম্পূর্ণ ফিনিশিং সহ ডেলিভারি করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।